প্রশ্ন, বাদল মিয়া এবং আনোয়ার হোসেন দুই নাম তো আপনারই, তাই না? দুই নাম আপনার,
পুলিশে তো দুই নম্বর আনোয়ার হোসেন বাদল।
দুই নাম আনোয়ার হোসেন বাদল।
ডাক নাম থাকতে পারে, এই আইডি কার্ডের নাম থাকতে পারে, এটা তো দোষের।
তো
আপনারা অপরাধ প্রকাশ চ্যানেলে দেখেছেন যে মারুফা নামের সেই গৃহবধূ যার ড্রাইভার স্বামীকে একজন গাড়ির মালিক করে দেবে এমন আশায় তার বসত ভিটা সহ নগদ ক্যাশ এবং ঋণ কিনে একবারে জর্জরিত হয়ে পথে বসে গিয়েছে। আর সেই গাড়িটি কৌশলে লিখে নিয়েছে সেই মিলন মিয়ার ওস্তাদ বাদল। আমরা আমরা সেই মারুফাকে অনেক কাঁদতে দেখেছি যে সেই বাদলের নামে কোর্টে মামলা করাতে, কারণ গাড়িটি হলো সেই মারুফার নামে লিখে নিয়েছে তার স্বামী মিলনের কাছ থেকে। এখন বাদল নামে মামলা করাতে কৌশলে বাদল বাঁচতে চাচ্ছে, কারণ তার নাম ভোটার আইডি কার্ডে আনোয়ার হোসেন। তো আপনি খুব হতাশায় ভুগছেন,
হ্যাঁ, আচ্ছা।
কি জন্য হতাশায় ভুগছেন একটু বলেন তো?
কি জন্য হতাশায় ভুগছি, মানে মামলা করছি আমরা বাদল মিয়ার নামে, ওখানে চেকের মামলা, মানে মসজিদ যখন চেকের মামলা করাইছে তখন আমরা হতাশা হয়েছি। হতাশা হয়ে হেরে পরে মনে করেন আমরা পরবর্তীতে মামলা করি বাদলের নামে। এখন ওখানে যা দেখি যে বাদল নাম না, আনোয়ার হোসেন বাদল।
এটা মামলা করার পরে?
হ্যাঁ, মামলা করার পরে দেখছি আনোয়ার হোসেন বাদল, এটা দেখলাম।
আচ্ছা,
তো এখন মনে করেন যে মজিদ ভাই যে মামলা যে করছে, উনি তো আমার স্বামীকে মনে করেন আটকে রেখে তারপরে উনি বাদল মিয়া জোরপূর্বের জোরপূর্বক ভাবে সাইন নেয়। নেওয়ার হ্যাঁ, নিরালা গাড়ি ছিল।
গাড়িটি লিখে নেয়। কি গাড়ি ছিল? নিরালা গাড়ি।
হ্যাঁ, নিরালা গাড়ি।
গাড়ির নাম্বার বলতে পারবেন?
হ্যাঁ, ঢাকা মেট্রো ব চোদ্দ চুরানব্বই বিরানব্বই ওই গাড়ির নাম্বার। তখন মনে করেন ওই মজিদ বাইরের সাথে নিয়ে হেরে বাদল মিয়া লিখে নেয়। লিখে নেওয়ার লিখে নেওয়ার পরে ওই মজিদ ভাই টাকাটা বুঝে নেয়। বুঝে
মসজিদ কিসের টাকা
মজিদ ভাই পার্টনার হিসাবে নয় লক্ষ টাকা দিছাল।
আপনাকে দিছিল?
হ্যাঁ, দিছিল। সে
সেটার পার্টনারের টাকাটা দিতে পারেন নাই?
না না দিতে পারি নাই, উনার হঠাৎ করে চাপ দেন, চাপ দিছে, দিতে পারি নাই। তো এবার করে ওনার কাছ থেকে নিছে, আমি জানি না। পরে আমাকে আয়া বললো যে বা করে মজিদ ভাই আর বাদল মিয়া একত্রে থাকে আমার কাছে থেকে গাড়ি এভাবে নিছে। তখন আমি বলছি এভাবে কেন তুমি গাড়ি দিলে, গাড়িতে তিরিশ পঁয়ত্রিশ লাখ টাকা খরচ করে হেরে বারো তেরো লাখ টাকা তুমি গাড়ি ধরে দেশে না, আমরা মানবো না। তো যাই হোক, বাড়ি ঘর বিক্রি করে হেরে ওনাকে টাকা ফেরত দেওয়ার জন্য আসছিলাম। তখন বাদল বলে গাড়ির দাম এখন পঞ্চাশ লক্ষ টাকা, এই কথা বলছি সে, যে গাড়ির দাম এখন পঞ্চাশ লক্ষ টাকা, গাড়ি দেওয়া হবে না আমাদেরকে। ওই যে ঘরে থেকে ঘাড়ে ধরে বের করে দেয়, অনেক মানুষ সাক্ষী আছে, স্থানে অনেক মানুষ জুটে গেছিল গা।
আচ্ছা, এই যে আপনার গাড়ি আপনার স্বামী যে বিক্রি করলো, এটা আপনার স্বামী অপরাধ করেনি?
অপরাধ করছে।
সেটা অপরাধ।
সেটা আপনি মেনে নিয়েছিলেন?
আমি তখন মেনে নিছিলাম যে না, যদি মজিদ ভাই টাকাটা যদি বুঝে নিত তাহলে আমি এটা মেনে নিছিলাম যে যাই এটা ই করবো আমি, কিন্তু এটা তো করে নাই, তাহলে এখন আমি মেনে নিম কি? আমি এখন তো না মেনে
সেই মজিদ ভাই সেই পার্টনারে যে নয় লক্ষ টাকা আপনাকে দিয়েছিল সেটি বাদল ভাই দেয় নাই, ফেরত দেয়
না, না দেয় নাই, দেয় নাই বিদায় তো সে আমাদের নামে মামলা করছে। তারপরেও দেয় না। আবার এখন আমি যা বুঝি মজিদ ভাই কেন ওদের সাথে থাকে, তাহলে টাকা যে দেয় না কোন এদের সাথে কেন, এরা তো সবাই দিয়ে এখন দিছে না, না দিছে না, এটার সাথে জড়িত আছে মনে করেন মজিদ ভাই জড়িত আছে, বাদল, তারপরে দিগুলিয়ার ফরহাদ এটা জড়িত আছে, গ্রাম হচ্ছে জুকারচর।
কে কে জড়িত?
আর তে মনে করেন ফরহাদ মামা বলে আমি কিছুই জানি না, কিন্তু সে কোর্টের দিন আগে আগে এসে হাজির হয় সবখানে সব বিষয়।
আমরা আমরা আসলে কয়েকটি প্রতিবেদন দেখিয়েছি। আমরা আমরা এখন যাব সেই টাঙ্গাইল কোর্ট চত্বরে, যেখানে আহ বাদল এবং মজিদ সাহেব তারা কিন্তু ওখানে রয়েছে। আমরা সেই তাদের মুখোমুখি হওয়ার জন্য আমরা যাব টাঙ্গাইল কোর্ট চত্বরে। দেখতে সাথে থাকুন। অপরাধ প্রকাশ চ্যানেল টাঙ্গাইল প্রেস ক্লাবের নিচতলায় রয়েছে। যদি কেউ ফোন দিতে চান ফোন করুন zero one seven eight one two eight nine two six one. আমরা যাব টাঙ্গাইল কোর্ট চত্বরে, যেখানে রয়েছে সেই মিলনের ওস্তাদ বাদল মিয়া এবং সেই চেক দিয়ে মামলা করা আহ ফরহাদ ফরহাদ ভাই, তাই না?
না মজিদ,
মজিদ ভাইয়ের কাছে আমরা যাব। যদি ফরহাদ ভাই থাকে আমরা ফরহাদ ভাইয়ের দুই একটি কথা নেব। তো মজিদ সাহেব যে আপনাদের টাকা দিয়েছিল এটা তো সত্য?
এটা সত্য, টাকা দিয়েছিল নয় লক্ষ টাকা দিয়েছিল,
কত কত টাকা দিয়েছিল? নয় লক্ষ টাকা দিয়েছিল। সেই মজিদ সাহেব কিন্তু পনেরো লক্ষ টাকা উল্লেখ করে, পনেরো লাখ পঞ্চাশ টাকা পঞ্চাশ হাজার টাকা উল্লেখ করে কোর্টে মামলা করেছে। সেটি অনেকে মিথ্যার আশ্রয় নিয়ে থাকে,
কিন্তু মজিদ ভাই এখানে অনেকই আছে, চক্র আছে, এটা এখন আমি আমি তো না স্বীকার তো করছি যে না টাকা পায়, কিন্তু ওনার চক্র আছে, ওনা আমাদের সাথে না থাকে ওনাদের সাথে কেন থাকে?
কিন্তু মজিদ ভাইয়ের টাকা তো আপনারা স্বেচ্ছায় দিয়ে দিতে পারতেন। টাকা পায় আপনাদের কাছে, যে আপনাদের গাড়ি যে লিখে নিচ্ছে তার পক্ষে যায়।
হ্যাঁ হ্যাঁ তার পক্ষে যায়, বাদলের পক্ষে, বাদল আর মজিদ আর ফরহাদ এক থাকে। ফরহাদের এখানে কি হয়েছে এই জিনিসটা আমি ভালোতে জানবেন আপনারা।
সুপ্রিয় ভাই বোনেরা, আপনারা দেখেছেন যে সেই মিলনের স্ত্রী মারুফা, যিনি স্বামীকে ড্রাইভার থেকে মালিক করে দিয়ে এক একেবারে সর্বশান্ত হয়ে গেছে তার ভিটে মাটি ছাড়া, এবং পার্টনারের সেই যে টাকা ফেরত দেওয়ার কথা ছিল সে টাকাটিও পার্টনারকে ফেরত দেয়নি। তাদের তাদের কথা হলো যে আপনি তো পার্টনার, গাড়ির পার্টনার, আপনি গাড়ির পার্টনার ছিলেন না?
না, কিসের পার্টনার? কাগজ আছে, আমি যে তার গাড়ির পার্টনার, কাগজ আছে।
আপনি তো মানে আপনার টাকা দেয়নি তো, আপনি তো মামলা করছেন, চেকের মামলা, তাই না? আপনি তো গাড়ির পার্টনার ছিলেন না।
না, গাড়ি পার্টনার।
আপনি বলেন কেন? এটা তো তার কথা, এটা এটা তো তার কথা। তারা বলছে যে পার্টনার।
আমি আমি গাড়ির কোনো পার্টনার, আমি ওর কাছে টাকা দিছি, টাকা দেয় নাই।
তো আপনি আপনার নাম পরিচয়টা দেন, আপনার পরিচয় দেন না, একটু পরিচয়টা দেন আপনি।
আমি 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 চেক নিছি। আমার নাম আব্দুল মজিদ, বাড়ি গোয়ালিয়া বাড়ি, পিতার নাম বাহাতুদ্দিন, মৃত।
বাবার নাম মাসুদ্দিন, বাড়ি কোথায়?
গোয়ালিয়া বাড়ি,
গোয়ালাবাড়ি। আর বাবার নাম মাসুদ্দিন।
বাহাসুদ্দিন।
তো এই যে মিলন সরকারের সাথে আপনার একটা মামলা চলছে, তাই না? টাকার মামলা, কত টাকা?
পনেরো লাখ পঞ্চাশ হাজার
পনেরো লাখ পঞ্চাশ। এটা কি জন্য টাকাটা দেওয়া হয়েছিল একটু যদি বলতেন?
টাকা। আমার আমার পাশের গ্রামের আমার সাথে ভালো সম্পর্ক, টাকা নিছে, টাকা দেয় না দেয় না পরে চেক দিছে।
টাকা নিচ্ছে সে কি গাড়ির পার্টনার হিসাবে দিছিলেন না?
না না, গাড়ির পার্টনার হিসেবে ওর সাথে আমার কোনো did document নাই।
এটা টাকা দেওয়ার কতদিন পরে আপনি চেক নিচ্ছেন?
এটা আনুষ্ঠানিকভাবে আমার খেয়াল নাই,
খেয়াল নাই। মানে টাকা দেওয়ার কত?
অল্প কয়েকদিন পরে, দুই এক মাস পরে হয়তো।
দু এক মাস পরে। আপনি পনেরো লাখ পঞ্চাশ হাজার টাকা দিলেন কোনো ডকুমেন্ট ছাড়া, এটা
না, এটা ওটা ওটা অস্বীকার করে কিনা দেখেন তাকে।
না সে স্বীকার করে এবং কৃতজ্ঞতা বোধ আছে যে আপনি নয় লাখ টাকা দিচ্ছেন গাড়ির পার্টনার হিসাবে, ঠিক আছে, এবং এবং ডকুমেন্ট ছাড়া নয় লাখ টাকা দিচ্ছেন, আপনার প্রতি খুব কৃতজ্ঞতা বোধ আছে যে তার মতো ভালো মানুষই হয় না, কিন্তু টাকাটা দিচ্ছেন গাড়ির পার্টনার হওয়ার জন্য, তারা এটা বলছে, কিন্তু তা না,
হুম, কৃতজ্ঞ কৃতজ্ঞতা বোধ যদি থাকে তাহলে তো সে স্বীকারই করে। কৃতজ্ঞতা ওরা ও অনেক কিছু বলতে পারে।
গাড়ির পার্টনার হিসাবে না।
না না, ওর ডকুমেন্টস দেখাক, আমি পার্টনার হিসেবে নিচ্ছি, ও ডকুমেন্টস দেখাক।
আচ্ছা তাহলে আচ্ছা উনি কে? উনি কে?
ওনাকে আমি চিনি না।
ওনাকে চেনেন না?
না, ওইটা উনি, আমি মিলনের ভাষ্য অনুযায়ী জানি যে উনি মিলনের ওস্তাদ, ওনার কাছে নাকি সে
হ্যাঁ, ওস্তাদ।
কই আপনি?
ড্রাইভিং শিখছে।
আচ্ছা, এবং কি ওনা উনি তো মিলনের গাড়িটি নিছে, তাই না?
মিলনে মিলনের সূত্র ধরে আমি তাকে চিনি,
আপনার এই যে ইয়ে ইয়ে আমার ধরছে
চেনেন?
ঠিক আছে। এখন ওনার সাথে মিলনের কি সম্পর্ক আছে বা কি লেনদেন আছে, গাড়ি নিচে কি নিচে না, বেচছে কি বেচছে না, কয় টাকা দিয়ে বেচছে না বেচছে, কবে বেচছে, কোথায় বেচছে, তার সাক্ষী যারা প্রমাণ আছে কিনা তা আমি কিচ্ছু জানি না।
সেটা জানেন না, জানেন না, জানেন না, মানে তারা চিনেন তো?
এখন চিনি, এখন চিনবো না কেন? মিলন তার সাথে আমাকে মামলায় জড়াইছে, তাহলে এখন চিনবো না?
তাহলে
আজকেও আজকেও মিলনের মামলাতেই হাজিরা দিই,
মানে তার সাথে আপনার এই মামলায় জড়ালো তার কারণ কি? আপনি তো টাকা দিচ্ছেন কর্জ, তাই না? এর সাথে তো আপনার জড়ানোর কথা না।
সেটা ও ও প্রশ্নের উত্তর দিতে পারবো, আমি কেমনে দেবো? কেন জড়াইলো?
আচ্ছা, আমরা আমরা একটু সেই মুরব্বীর কথা নেব। সেই বাদল মিয়া, যার নাম মোহাম্মদ আনোয়ার হোসেন, তাই না? Voter I D card Anwar Hossain, তাই না? তো এই যে যে তাদের অভিযোগ যে গাড়ি হলো স্ত্রীর নামে, মারুফার নামে, আর আপনি লিখে নিচ্ছেন মিলনের কাছ থেকে, এটা কি সত্য?
গাড়ি কার নামে এটা আমার দেখার দরকার নাই। গাড়ি মিলনের দলিল পাইছি, মিলন বিক্রি করছে শ্রমিক সমিতির মাধ্যমে, আমি কিনে নিছি। তারপরেও কেস করছে আমার নামে।
না, গাড়ি যার নামে তার কাছ থেকে নিতে হবে, তাই না?
হ্যাঁ, মিলনের কাছ থেকে নিছি, কোম্পানির কাছ থেকে জিজ্ঞাসা করেন কার কাছ থেকে গাড়ি।
দেশে কিন্তু তারা তো ডকুমেন্টটা হলো
তারা কি করে? তারা ডকুমেন্ট কোর্টে, আমি ডকুমেন্ট দিচ্ছি, কোর্ট কোর্টের উপরে তো আর কেউ নেই কে, তাহলে কোর্ট যেটা করে সেটাই।
না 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 তা নাই। তো এরকম আমরা বাস স্ট্যান্ডে আমরা আরো কিছু অভিযোগ আপনার বিরুদ্ধে পেয়েছি যে
আমার বিরুদ্ধে কি পাইছেন এটা আপনার ব্যাপার না।
না, আমি কি আপনার শত্রু চাচা?
আপনার আপনার শত্রুই, আপনি আমার শত্রু মানুষ আপনার আইছেন, আপনি শত্রু হইতাম না।
আমি কি আপনার, কেন আমি কি আপনার শত্রু হইলাম?
না, হ্যাঁ, আপনি এনে আইছেন কি জন্য?
আমি আপনার সন্তানের মতো।
আমার এনে পাইছে, আপনার কেরা কইছে?
আমার তো এটা পেশা, আমি একটা অভি একটা না আমি আমি একটা সংবাদ করলি আপনার কাছে না আসলে পারে তো তাহলে তো আবার পরে বলবেন যে আমার কাছে আসলো না, একতরফা।
হ্যাঁ, পেশা, আপনার পেশা, পেশা বেশ, আপনি সমিতি ধরেন, সমিতি কথা বলেন, করেন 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 করেন। আপনার আমার আমার কর আপনার আমার দরকার নাই, আমার তো আপনার দরকার নাই, যার দরকার হয়েছে।
না, আপনি তো স্ট্যান্ডের আরো কয়েকজনের সর্বশান্ত করছেন এরকম কথা বলছে।
আমি আমি কি করছি, আপনি কেরা কি করছে এটা কোর্ট দেখবো, আপনি দেখার কি না।
না, আমি তো আপনার প্রশ্ন করতেছি, আমি তো আপনি তো আরো কয়েকটা পরিবারের সর্বশান্ত করছেন।
আপনি আমার প্রশ্ন আর করবেন না।
আপনার আপন বোন জামাই তো আমার সাক্ষাৎকার দিচ্ছে লাইভে, তাই না?
সব আমার বোন জামার সাথে, আমার বোন জামার সাথে আমার শত্রুতা থাকতে পারে, সেটা ফ্যামিলিগত থাকতে পারে, সেটা আপনার ব্যাপার না।
তা পারে, তা পারে।
সে কি করলো সেটা কোর্ট দেখবো।
তো ওনাকে চেনেন না?
আপনি ওনার আমি চিনুন কেমন করে? আমার কি বাড়ি অনেক
মানে তাদের কথা যে গাড়িটা আপনি যখন নেন তার নয় লাখ টাকা আপনি দিয়ে দেওয়ার কথা, এটা তারা বলতেছে।
কেরা কেরা কইছে? তারা বললে আপনার শ্রমিক সমিতি মালিক সমিতি বিচার করে কোর্ট পাঠাবেন কে?
না, কোর্টে তো পরে মামলা করছে, মানে তার টাকা দেওয়া হয় নাই বিদায় তার নামও জড়াই দিছে যে সে আপনার সাথে জড়াইছে।
এর কোর্টে পরে মামলা করছে। হ্যাঁ, তা আপনি শ্রমিক, আপনি আপনি শ্রমিক সমিতি নিয়ে বসেন, আপনারা তো ই অরেনিয়া অরনিয়া শ্রমিক সমিতি বসেন।
না, মালিক আমি কাকা আমি কিছুই না, আমি কিছুই না, কিন্তু বারো লক্ষ লোক আমার অডিয়েন্স।
আরে বাবারে সব ঠিক আছে, আপনি শ্রমিক সমিতি, শ্রমিক সমিতি বসেন, আপনি শ্রমিক সমিতিতে বসেন, আপনি শ্রমিক সমিতি, আপনি শ্রমিক সমিতিতে বসেন, তাহলে তারাই করবেন আপনার কি হয়েছে।
আপনি যাই থাকেন, শোনেন, আপনি যাই থাকেন, আপনার মতো অনেক অনেক বড় ধরনের। আচ্ছা তাহলে কখন বসবেন বলেন?
বাস আপনি হ্যাঁ
আপনি বলেন, আপনার আপনার সময় মতো আমরা যাবো না, আপনার সাক্ষাৎকার নেবো আমরা তো।
আপনার নাম্বার দিয়ে যান, আমি কালকে আপনার রিং দিয়ে জানাবো, শ্রমিক সমিতি বসবো, আপনার নাম্বার দিয়ে যান।
হ্যাঁ, শ্রমিক সমিতি মালিক সমিতিও গিয়েছিলাম।
আপনি জেনে গেছেন, আমার সবাই কইছে। আমরা কালকে আমি দুপুরের মধ্যে রেজাল্ট দেবো, পাঠাই দেবো।
আচ্ছা তাহলে ভাই আপনি তো টাকা পান, এটা হান্ড্রেড পার্সেন্ট সত্য, মামলাও করছেন, আপনি টাকা পাবেন না, কিন্তু কিন্তু আমার অপরাধ প্রকাশ চ্যানেল থেকে অনুরোধ থাকবো যে আসলে মৃত্যুর কিন্তু গ্যারান্টি নাই কারো, আছে কি?
পাঁচটা মামলা করছে, গাড়ি বেচা নিয়ে টেহা নিয়ে আর নিচ্ছে।
কারো মৃত্যুর গ্যারান্টি না। আমরা যাই করি স্ত্রী সন্তানের জন্য রেখে যাব, কিন্তু আমরা যদি তার উপর অন্যায় জুলুম করি সেটা কিন্তু আমাদেরই ভোগ করতে হবে, তাই না ভাই?
আমি অন্যায় জুলুম করছি?
আপনার বাসায় কোন জায়গায়?
না না, এটা বলতেছি সব বেড়ানোর মতো আমার বাসা।
আপনার বাসায় কোন জায়গায়?
আমার অনুরোধ না হয় সেটা
আমি অন্যায় জুলুম করছি কিনা, প্রমাণ আছে কিনা?
আপনি তো টাঙ্গাইলের সদস্য,
আমার নাম বললে একটা রিক্সাওয়ালারে বললে আমাকে চিনবে, আমার বড় মাসে চেন না, কিন্তু আমার নিউজে ডিসি সাসপেন্ড হয়েছে এটা বললে তো
আমার রিক্সাওয়ালার দরকার নেই। আপনি কেরা সাসপেন্ড আমার শোনার দরকার নেই, আপনার কাম এটা।
না। আপনি আপনি তো আমার সাধারণ মানুষ চিনলে যথেষ্ট। আপনি যারা বড় বড় আছে তাকে বললেন আমার নাম বললে চিনবে ইনশাল্লাহ। তো তাদের কথা অনুযায়ী আপনার সাথে তার তার আপনার লেনদেনটা তার মাধ্যমে আপনি কেটে নিয়েছিলেন তাদের কথা, কিন্তু কিন্তু সেই টাকাটা তারা চেনেন না।
অসম্ভব। তারে আমি চিনি না, তাকে আমি চিনি না, না না অবশ্যই না।
গাড়িটা যখন বিক্রি হয় তখন আপনি ছিলেন না? ছিলেন না
কখন বিক্রি করছে, কার কাছে বিক্রি করছে, কয় টাকা বিক্রি করছে, আমি কিচ্ছু জানি না।
এ যখন কেস করছে তারপর আমার নামে কেস করছে।
সেটা, কিন্তু গাড়ি যে গাড়ির বাবদ যে টাকা নেননি।
গাড়ি সম্পর্কে আমি কিছুই জানি না, এক কথাই স্যার।
আচ্ছা, আমরা আমরা যদি ওইখানে স্ট্যান্ডে যদি
সে সে নিচে না, সে নিচে না, সে নিচে না, সে নিচে।
আমরা যদি স্ট্যান্ডের তথ্য পাই যে গাড়ি বেচা কিনের আগে থেকে আপনি স্ট্যান্ডে যান, গাড়ির ব্যাপারে যাওয়া আসা করেন
তো স্ট্যান্ডে তো যাবোই আমি, আমি ঢাকা থাকছি, আমি স্ট্যান্ডে আমার
না,
আপনি শ্রমিক সমিতি জানেন না সব
বাসা টাঙ্গাইল, আমি নামছি না, নামবো না।
যদি আপনি গাড়ির পার্টনার এরকম মালিক সমিতি শ্রমিক সমিতি কেউ বলে।
প্রমাণ দেখাইতে হবে তো, প্রমাণ দেখাইতে হবে তো, নথিপত্র দেখাইতে হবে তো, তাই না? নথি দেখাইতে হবে না, মুখে বললে হবে? মুখে সে অনেক কিছু বলতে পারে, আমি তার সম্পর্কে অনেক কিছু বলতে পারি মুখে, কিন্তু তথ্য প্রমাণ দিতে হবে তো। তার গাড়ি আমি কিনছি বা সে কিনছে, সেই গাড়ির আমি সাক্ষী আছি বা সে সাক্ষী আছে বা সে সাক্ষী আছে, নথি দেখাইতে হবে না, মুখে বললে হবে যে সে জানে।
আচ্ছা আচ্ছা, আমার আরে ধন্যবাদ সবাইকে। আমরা চাই যে অনেক বড় জিনিস ধৈর্য ধারণ করলে এবং ত্যাগ স্বীকার করলে সহজেই সেটা সমাধান হয়ে যায়। যেহেতু অপরাধ প্রকাশ চ্যানেল বাইরের দশ পনেরোটি দেশ হোক বাংলাদেশের অনেক জায়গা থেকে দেখেন, আমরা সেই মারুফাকে নিয়ে দুইটি প্রতিবেদন করেছি। আজকে আমরা সেই সেই বাদল চাচার মুখোমুখি হলাম, তার দুই একটি কথা আমরা আপনাদের শোনালাম। আমরা পরবর্তীতে মালিক সমিতি এবং শ্রমিক সমিতি যারা রয়েছে তাদের নিয়ে আমরা এই বিষয় নিয়ে সরজমিনে আবার আমরা লাইভ করে আপনাদের দেখাবো যে আসলে এখানে কি লুকিয়ে রয়েছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।